ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দ্বারা তৈরি করেছেন। তারা সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে নিয়োজিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন যেটা নির্দেশ করেন সেটা তারা পালন করে থাকে। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তুমি এবং তোমার আহাল পরিবার বর্গদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের সম্পর্কে বলছেন, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুন, সেখানে নিযুক্ত আছে নির্দয় পাষাণ্ড হৃদয়ের ফেরেশতারা। লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আর এই সমস্ত ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অমান্য করে না, আল্লাহ যখন যে নির্দেশ দেন সেটা পালন করে থাকে। ফেরেশতারা মানুষদেরকে কিভাবে সাহায্য সহযোগিতা করে থাকে? মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে, অথচ মানুষ তাদেরকে দেখে না। কিভাবে সাহায্য সহযোগিতা করে সে ব্যাপারে পবিত্র কোরআনে স্পষ্ট বর্ণনা করা হয়েছে। এক নম্বরে মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করা। সূরা গাফিরের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, যারা আরশ বহন করে আছে সেই সমস্ত ফেরেশতারা এবং আরশের চারপাশে যেসব ফেরেশতারা নিযুক্ত আছে তারা সর্বদা আল্লাহর গুণকীর্তন করছে, আল্লাহর প্রশংসায় লিপ্ত আছে। ওয়াই উমিনুনা বিহি, এবং তারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করছে। ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, এবং তারা ঈমানদার মানুষের জন্য সর্বদা ক্ষমা প্রার্থনা করছে। এই বলে ক্ষমা প্রার্থনা করে, রব্বানা ওয়াসিয়াত কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, হে আমার প্রতিপালক, তোমার রহমত এবং জ্ঞান দ্বারা সব কিছুকে বেষ্টন করে রেখেছো। ফাগফির লিল্লাযীনা তাবু, সুতরাং ওই সমস্ত তোমার বান্দাদেরকে মাফ করে দাও যারা গুনাহ করার পরে তওবা করছে। ওয়াত্তাবাউ সাবিলাকা, এবং তাদেরকেও ক্ষমা করো যারা তোমার পথ অনুসরণ করছে। ওয়াকিহিম আযাব আল জাহিম, এবং তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। প্রিয় ভাইরা, এখানে এক নাম্বার পাইলাম তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুমিন বান্দাদের জন্য সর্বদা ক্ষমা প্রার্থনা করে। দুই নাম্বার হচ্ছে মানুষের নিরাপত্তায় সর্বদা নিয়োজিত আছে একদল ফেরেশতারা। সূরা রাদের এগারো নম্বর আয়াতের প্রথমাংশে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনা, মানুষের সামনে এবং পিছনে একদল ফেরেশতা বা পাহারাদার নিযুক্ত আছে যারা মিন আমারুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে সর্বদা সংরক্ষণ করে থাকে, অর্থাৎ রক্ষণাবেক্ষণ করে থাকে, বিপদে সাহায্য করে থাকে। তিন নাম্বার হচ্ছে মুমিনদের প্রতি ভালোবাসা।
বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিব্রাইল আমিনকে ডেকে বলেন, হে জিব্রাইল, পৃথিবীতে আমার অমুক বান্দাকে আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো। তখন ফেরেশতা জিব্রাইল নিজে তাকে ভালোবাসে এবং এই জিব্রাইল আমিন অন্যান্য ফেরেশতার ফেরেশতাদেরকে বলে, তোমরাও তাকে ভালোবাসো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসে। এইভাবে পৃথিবীর মানুষের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তখন ভালোবাসা বৃদ্ধি করে দেন, দুনিয়া সে প্রশংসিত হয়। এভাবে মানুষের সহযোগিতা করে থাকে ভালোবেসে। চার নাম্বার হচ্ছে জিকিররতদের পক্ষ অবলম্বন এবং তাদের অনুসন্ধান করা। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, একদল ফেরেশতা আছে যারা রাস্তাঘাটে, অলিতে গলিতে, মসজিদে ঘোরাফেরা করে থাকে এবং তারা দেখে কোথায় আল্লাহর কোন বান্দা আল্লাহর জিকরে লিপ্ত আছে। যদি কোনো সময় দেখে যে একদল মানুষ আল্লাহর জিকরে লিপ্ত আছে, তখন তারা এক ফেরেশতা আর এক ফেরেশতারে ডাকে যে আসো, তোমরা তোমাদের কাজে নিযুক্ত হয়ে যাও। তখন এই ফেরেশতারা নিজেদের রহমতের এই পাখা দ্বারা তখন এই সমস্ত মানুষদেরকে ঘিরে ধরে এবং আসমান পর্যন্ত এভাবে ডেকে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা, আমার বান্দারা কি বলছে? ফেরেশতারা বলে, হে আল্লাহ, তোমার বান্দারা তোমার প্রশংসা করছে, গুণ কীর্তন করছে, জিকির করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ফেরেশতারা, তারা কি আমাকে কোনো সময় দেখেছে? ফেরেশতারা বলে, না, তারা তোমাকে দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় বলে, হে ফেরেশতারা, যদি তারা আমাকে দেখতো তাহলে কি করত? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, যদি তারা তোমাকে দেখতো তাহলে আরো বেশি বেশি ইবাদত করত, বেশি বেশি গুণ কীর্তন করত। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার জিজ্ঞাসা করে, হে ফেরেশতারা, তারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, তারা তোমার কাছে জান্নাত চায়, তুমি তাদেরকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, হে ফেরেশতারা, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, না, তারা তো জান্নাত দেখে নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, যদি তারা জান্নাত দেখতো তাহলে কি করতো? ফেরেশতারা বলে, তাহলে তারা আরো বেশি বেশি ইবাদত করত, জান্নাতের প্রতি আকৃষ্ট হতো, তোমার কাছে জান্নাত আরো বেশি করে চাইতো। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় তখন বলে, হে আমার ফেরেশতারা, তারা আমার কাছে কি থেকে পানা চেয়েছে, আশ্রয় চেয়েছে? ফেরেশতারা বলে, তারা জাহান্নাম থেকে আশ্রয় চেয়েছে, জাহান্নাম থেকে পানা চেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলে, হে ফেরেশতারা, তারা কি জাহান্নাম দেখেছে? তখন ফেরেশতারা বলে, না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি জাহান্নাম দেখতো তাহলে কি করত? তখন এই দল ফেরেশতারা বলে, হে আল্লাহ, তাহলে তারা পলায়ন করত এবং তোমার কাছে এই জাহান্নাম থেকে বেশি বেশি আশ্রয় প্রার্থনা করত। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে থাকে, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি তাদের সকলকে মাফ করে দিলাম। আর ফেরেশতারা তখন বলে, হে আল্লাহ, অমুক তোমার বান্দা যেই লোকটা এখানে জিকির করার জন্য আসে নাই, কিন্তু এসেছিল তার প্রয়োজনে, দুনিয়াবি প্রয়োজনে এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকেও আমি মাফ করে দিলাম, যেহেতু তারা ভালো মানুষের কাছে এসেছিল। পাঁচ নম্বরে যুদ্ধে মুসলমানদের সহযোগিতা করা। বদরের যুদ্ধে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শরীক হয়েছিলেন। সেই যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের দিয়ে মুসলমানদের পক্ষ অবলম্বন করাইছিলেন। ফেরেশতারা